হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Abrar's Kingdom vlog. অনেকদিন পর আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের ব্লগটা হচ্ছে দুপুর রান্নাবান্না থেকে শুরু করলাম। এখানে হচ্ছে এক চুলায় পাতলা ডাল বসিয়ে দিয়েছি, আর এক চুলাতে হচ্ছে খাসির মাংস ভুনা করছি। এটাতে অবশ্যই একটু আলু দিব। আর এখানে হচ্ছে শিলপাটায় একটু জিরা ভেজে বেটে নিচ্ছি মাংসতে দেওয়ার জন্য। এই যে এখানে আলু কেটে ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে মাংসের মধ্যে দিব। তো দাঁড়িয়ে কাজ করার সুবিধা এটাই, একসাথে অনেক কিছু করা যায়। আর এখানে কিছু সিম হচ্ছে সেদ্ধ করে নিয়েছি, এটা ভর্তা বানাবো। এটা বরবটির মতোই দেখতে, বাট একটু ছোট সাইজের। তো এখানে হচ্ছে আমি আলুটাও কষিয়ে নিচ্ছি মাংসের সাথে, আর ভর্তাটাও রেডি করে নিচ্ছি। আবরার বাবা আবার ভর্তা অনেক পছন্দ করে, আমারও পছন্দ। যেদিন একটু ভর্তা হয় সেদিন আসলে ভাত বেশি খাওয়া হয়, সেজন্য বেশি করা হয় না ভর্তাটা, কারণ ভর্তার লোভে ভাত বেশি খাওয়া হয়ে যায়। তো আমি হচ্ছে এখন মাংসের মধ্যে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। মাংস আমার কষানো হয়ে গেছে। এখন হচ্ছে এই তো ঝোলটা একটু যখন মাখা মাখা হয়ে আসবে তখন হচ্ছে মাংসটা নামিয়ে ফেলবো। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া, বাচ্চাদেরকে আজকে নিজের হাতে খেতে দিলাম অনেক দিন পর। তারা যদিও আমার হাতে খায়, মাঝে মাঝে একটু চেষ্টা করি তারা যদি একটু নিজের হাতে খাওয়ার চেষ্টা করে আর কি। আবরার খেতে পারে ঠিকই নিজের হাতে, বাট অনেক সময় নেয়। আর আমায়রা মাঝে মাঝে একটু নিজের হাতে খাওয়ার ইন্টারেস্ট দেখায়। তো বিকাল টাইমে এই তো বাচ্চাদেরকে নিয়ে একটু বের হলাম। আমাদের Limerick সিটিতেই, বাসার পাশেই হচ্ছে এখানে নদীর পাড়ই বলে সবাই এটা। তো এখানে হচ্ছে ঘুরতে আসলাম একটু বাচ্চাদের নিয়ে, এই তো হাঁটাহাঁটি আর কি নদীর পাড় দিয়ে। তো পাড় ঘেঁষে হচ্ছে একটা পার্কও আছে এখানে, পার্কটা অনেক সুন্দর। তো ওইখানেই আপনার আমাকে নিয়ে আসলাম। তো ঘোরাঘুরি করে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। জায়গাটা অনেক সুন্দর, বাট আমি হচ্ছে ওইরকমভাবে ভিডিও করতে পারিনি। তো আরেকদিন ইচ্ছা আছে ভালোভাবে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। তো জায়গাটা সুন্দর, এখানে হচ্ছে যে কোনো মানুষেরই বিকাল টাইমে গেলে ওয়েদার ভালো থাকলে মনটা ভালো হয়ে যায়। আসলে ireland এ তো ম্যাক্সিমাম সময় বৃষ্টি থাকে ওয়েদার, তো এখন যেহেতু সামার ওয়েদারটা ভালোই আছে, তো এই টাইমে একটু ঘুরতে বের হলে মনটা আসলে ভালোই লাগে। সারাদিন বাসায় বসে থাকতে বাচ্চাদেরও আসলে ভালো লাগে না, আর আমাদের বড়দেরও তো ভালো লাগে না। তো এই যে আমাদের Limerick এর বাস স্টপ, এখান থেকে হচ্ছে অন্যান্য সিটিতে যে বাসগুলো যায়। তো এটা হচ্ছে ঈদের দাওয়াতে গিয়েছিলাম। এই যে ঈদ মোবারক লেখা যে কেকটা, সেটা হচ্ছে আমি নিয়েছিলাম বানিয়ে। তো দাওয়াত ব্লগটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কিছু ক্লিপ আমি খুঁজে পাচ্ছি, অল্প যে কিছু ক্লিপ ছিল সেগুলো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো সেই দিন অনেক খাবার দাবারের আয়োজন করা হয়েছিল, বাচ্চারা খুব এনজয় করেছে। এই তো সবাই খেয়ে নিচ্ছে এখন। তো ব্লগটি এখানে শেষ করে দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।